পাইলে নিরালাই গো নবী, পাইলে নিরালাই। মারহাবা। আল্লাহ, গাউসুল আজম, আল্লাহ, আল্লাহ, আল্লাহ। নিশিরাইতে কার বাঁশি বাজে, নিশিরাইতে কার বাঁশি বাজে। বাঁশি বাজায় আমার ঈশাকোনার বাবারা, বাঁশি বাজায় আমার রিসির বাবারা, কি যে সুন্দর কইরা ডাকে রে আল্লাহ। নিশিরাইতে কার বাঁশি বাজে, নিশিরাইতে কার বাঁশি বাজে। বাঁশি বাজায় আমার হুসাইনি প্রেমিকরা, বাঁশি বাজায় আমার নবীর পাগলরা, কি যে সুন্দর কইরা ডাকে রে আল্লাহ। নিশিরাইতে কার বাঁশি বাজে, মারহাবা। আল্লাহ, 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 আল্লাহ। কলবে কলবে মিল না হইলে, কলবে কলবে মিল না হইলে, মনের আশা পূরণ হইবে না রে আল্লাহ। নিশিরাইতে কার বাঁশি বাজে, নিশিরাইতে কার বাঁশি বাজে, মারহাবা। আল্লাহ, আল্লাহ। আগুন লাগছে কলবের ভিতরে। আল্লাহ, আল্লাহ, আল্লাহ। আগুন লাগছে কলবের ভিতরে, উপরে কুয়াশা দিলে হইব কি আল্লাহ। নিশিরাইতে কার বাঁশি বাজে, নিশিরাইতে কার বাঁশি বাজে, মারহাবা। আল্লাহ, আল্লাহ, আল্লাহ। বাঁশি বাজায় আমার ঈশাকোনার বাবারা, বাঁশি বাজায় আমার হবিগঞ্জের বাবারা, বাঁশি বাজায় আমার রিসির বাবারা, কি যে সুন্দর কইরা ডাকে রে আল্লাহ। নিশিরাইতে কার বাঁশি বাজে, নিশিরাইতে কার বাঁশি বাজে, মারহাবা। আল্লাহ। দেও দিয়া, দেও দিয়া। জিকির, জিকির। আল্লাহ, আল্লাহ। মদিনার গোলামি আমায় দয়া, সিরাজনগরী মোরে, মদিনার গোলামি আমায় দয়া। আল্লাহ, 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 আল্লাহ। মদিনার গোলামি আমায় দয়া, মুর্শিদ মোরে, মদিনার গোলামি আমায় দয়া। আল্লাহ।
আল্লাহ, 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 আল্লাহ। গোলামে মোস্তফা যারা, সঠিক ঈমান এলো তারা, ভাঙ্গা কপাল জোড়া লাগাই দেয়, মুর্শিদ মোরে মদিনার গোলামি আমায় দে। আল্লাহ, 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 আল্লাহ। এই এলাকার মা বোনেরা ফাতেমার প্রেমে পাগল পারা গো, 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 মারহাবা। আল্লাহ, আল্লাহ। এই এলাকার মা বোনেরা ফাতেমার প্রেমে পাগল পারা গো, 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 গো। মদিনার পাসপোর্ট তাদের দেয়, মুর্শিদ মোরে মদিনার গোলামি আমায় দে। আল্লাহ, আল্লাহ, মদিনার গোলামি আমায় দে। মুর্শিদ মোরে মদিনার গোলামি আমায় দে। আল্লাহ, আল্লাহ, আল্লাহ। এই এলাকার মুরব্বীরা নবীর প্রেমে পাগল পারা গো, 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 মারহাবা। আল্লাহ, আল্লাহ, আল্লাহ। এই এলাকার যুবক ভাইরা, আল্লাহ। এই এলাকার যুবক ভাইরা হুসাইনের প্রেমে পাগল পারা গো, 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 মদিনার পাসপোর্ট আমায় দে, মুর্শিদ মোরে মদিনার গোলামি আমায় দে, মদিনার গোলামি আমায় দে, সিরাজনগরী মোরে মদিনার গোলামি আমায় দে। আল্লাহ।
এই যে, দেউতে, দেউতে পড়েন।
আল্লাহ, আল্লাহ, আল্লাহ। আল্লাহ, আল্লাহ। তুই আমার জীবন রে সিরাজনগরী তুই আমার জীবন। আল্লাহ, আল্লাহ, আল্লাহ। তুই আমার জীবন রে দয়াল, তুই আমার জীবন। তোমার না দেখলে আমার ঘরে রই না মন রে। তুই আমার জীবন রে সিরাজনগরী তুই আমার জীবন। আল্লাহ, মাশাআল্লাহ, গাউসুল আজম, একসাথে প্রেম নিয়ে।
আল্লাহ, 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 তোমার আমার ভালোবাসা জানে সর্বজনে। অন্ধ চোখের মণি দয়াল সাতরা তুই আমরার জীবন রে সিরাজনগরী তুই আমার জীবন। আল্লাহ, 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 আল্লাহ। ঈশাকুল্লাহ মাহফিল দিয়া কি শান দেখাইলা। হায় রে, ঈশাকুল্লাহ মাহফিল দিয়া কি ভাব দেখাইলা। অন্ধকার মাহফিল দিয়া আলো জ্বালাইলা, ঋষির মানুষ আলো জ্বালাইলা। আল্লাহ, আল্লাহ, আল্লাহ। সিরাজনগরী আল্লাহর অলি, বেলায়েতের অধিকারী। মাশাআল্লাহ। আল্লাহ। সিরাজনগরী আল্লাহর অলি, বেলায়েতের অধিকারী। তাই তো মোরা সিরাজনগরীর কদম ধরিলাম, তাই তো মোরা সিরাজনগরীর কদম ধরিলাম। অন্ধকার আইসা মুর্শিদ আলো জ্বালাইলাম। আল্লাহ, আল্লাহ, আল্লাহ। ঋষির জমিনে মাহফিল দিয়া কি শান দেখাইলা। হায় রে, ঋষির এই জমিনে মাহফিল দিয়া কি ভাব ধরাইলা। অন্ধকার মাহফিল দিয়া আলো জ্বালাইলা, তোমরা আলো জ্বালাইলা। মারহাবা। আল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। একটা জবানও বন্ধ রাখবেন না, সকলে জবান খুলে কন না আল্লাহু আকবার। এই আমার ঈশান কোনার আব্বাজিরা গো, ও আমার ঋষির বাবারা, তাহলে আপনারা জবান খুলে বলবেন, যারা মাগরিবের পর থেকে রাত্র প্রায় 1টার কাছাকাছি হয়ে গেল, যারা আপনারা এখনো যান না, বাড়িতে যান না, নিদ্রায় যান না, আরামের ঘুম হারাম করিয়া যারা বসে রয়েছেন, আজকের মাহফিলে আসার একটাই মাত্র কারণ, আজকের মাহফিলে বইসা বইসা নি আমাদের আল্লাহকে সন্তুষ্ট করা যায়। কথা কন ঠিক কিনা বলেন? এই আমার যুবক বন্ধু, ও ঋষির বাবা, আজকের মাহফিলে বইসা বইসা নি মদিনার নবীর দিদার পাওয়া যায়। ও বন্ধুরি, যার ভিতরে আল্লাহর প্রেম থাকবে, যার ভিতরে আমার নবীর মহব্বত থাকবে, যার ভিতরে ওলি আল্লাহর সহবত থাকবে, যার ভিতরে পিতামাতার খেদমত থাকবে, ওই কলবটা মৃত না, ওই কলবটা হলো জিন্দা, জিন্দা, জিন্দা। কথা কন ঠিক কিনা বলেন? এই আমার যুবক বন্ধু, ও যুবক ভাই, এই গভীর রাইতে প্রথমে যে কথাটা বলতে চাই, ও যুবক ভাই, নিঃশ্বাসে কোনো বিশ্বাস নাই, যে কোনোদিন আজরাইল সামনে চলে আসবে। ও আল্লাহ, ও আল্লাহ, এই দেশের মানুষরে যে কয়দিন বাঁচায় রাখবা, আল্লাহ পাঁচ ওয়াক্ত নামাজ পড়ার তৌফিক দিও। আল্লাহ, আমরারে যে কয়দিন বাঁচায় রাখবা, তোমার নবীর জানের চেয়ে বেশি মহব্বত করার তৌফিক দিও। আল্লাহ, যে কয়দিন বাঁচায় রাখবা, আল্লাহ, ওলি আল্লাহর চরণ ধইরা রাখার তৌফিক দিও। যে কয়দিন বাঁচায় রাখবা, আল্লাহ, পিতা মাতার খেদমত করার তৌফিক দিও। বড় করে কন না আল্লাহু আকবার। মরণের চিঠি যখন আসবে আমার, কালেমার তালকিন দিও বারে বার। মরণের আসবে আমার, কালেমার তালকিন দিও বারে বার। দাও দেখা দাও ওগো নবীজি আমরার, দাও দেখা ওগো নবীজি আমরার। ঈশানখোলার মানুষ আশেক তোমার, ঋষির মানুষ পাগল তোমার, ইয়া রাসূলুল্লাহ। কি উপায়, সবাই বলতে হবে, কি উপায় হবে আমরার, ইয়া নবী আল্লাহ। হবে আমরার। একটা জবান বন্ধ রাখবেন না, সকলে জবান খুলে কন না আল্লাহু আকবার। এই আমার বাবা, এমন একটা সময় আমার দেওয়া হয়েছে, যেই সময়টা হলো দোয়ার সময়, যেই সময়টা দোয়া কবুলের সময়। ও বন্ধু, আমার উস্তাদ মহোদয়রা সুন্দর ভাষায় বয়ান করে গিয়েছে, এরপর আর বয়ান আমি মনে করি আর দরকার নাই। এ বন্ধুরি, এরপর হুজুর অনুমতি দিয়েছে, আজকের মাহফিলে এসেছি হুজুরের দোয়া নেওয়ার জন্য, ফায়েজ নেওয়ার জন্য, বরকত নেওয়ার জন্য। আমাকে একটা বিষয় দেওয়া হয়েছে, ও যুবক ভাই, শানে আউলিয়া সূরা ইউনূসের 62 নম্বর আয়াত থেকে আমি একটা আয়াত তেলাওয়াত করব। এই আয়াতের ব্যাখ্যা দিয়ে ইনশাআল্লাহ আমি এটি টানবো। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আলা ইন্না আউলিয়া আল্লাহি লা খাউফুন আলাইহিম ওয়া লা হুম ইয়াহজানুন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, এ ঋষির মানুষ, সাবধান, সাবধান। আল্লাহ বলে, আলা অর্থ সাবধান, সাবধান হয়ে যাও। ইন্না অর্থ নিশ্চয়, আউলিয়া, ওলির বহুবচন আউলিয়া, আল্লাহি লা খাউফুন আলাইহিম। আল্লাহ কই, যারা আমার বন্ধু হয়ে গেছে রে, যারা আমি আল্লাহর দোস্ত হয়ে গেছে, এদের দুনিয়াতে কোনো চিন্তা নাই, দুনিয়াতে কোনো চিন্তা নাই, এবং ওয়ালা হুম ইয়াহজানুন, এদের কোনো ভয় নাই। বড় করে কন না আল্লাহু আকবার। এই আমার যুবক ভাই, ও ঋষির বাবা, যারা আল্লাহর বন্ধু হয়ে গেছে, যারা আল্লাহর দোস্ত হয়ে গেছে, এদেরকে একদম চিন্তা মুক্ত করেছে, টেনশন মুক্ত করেছেন তিনি কে? আরো বড় করে কন, তিনি কে? ও বন্ধু, ও ঋষির বাবারা, তাহলে জবান খুলে বলবেন, আমরা বন্দা থেকে বন্ধু হতে চাই কি চাই না? আরো জবান খুলে কন, চাই কি চাই না? ও বন্ধুরে, বন্দা থেকে বন্ধু হইতে গেলে বেশি কিছু করা লাগে না, একেবারে সহজ। কথায় আছে না, মানলে মুমিন, না মানলে কমিন, মানলে ইমানদার, আর না মানলে বেঈমান। সবাই কোন, বন্ধুরে আমার, ও যুবক ভাইরা, আল্লাহ রাব্বুল আলামিন বলেন, যখন আমার ঋষির বান্দারা, যখন আমার এই ঈশান কোনার বাবারা যখন পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে, পাঁচ ওয়াক্ত নামাজ পড়লে ওই বান্দা সাধারণ বান্দা হতে মুমিন বান্দা হয়ে যায়। কেন বলছি জানেননি? নামাজ পড়লে কেন মুমিন হয়ে যায়? আল্লাহ রাব্বুল আলামিন বলেন, যে বক্তা সে সফল নয়, যে চেয়ারম্যান সে সফল নয়, যে এমপি সে সফল নয়, যে এমপি সে সফল নয়, যে চাকরিওয়ালা সে সফল নয়, যে ব্যবসায়িক সে সফল নয়, তাহলে সফল কারা? তাহলে সফল কারা জানতে চাই কি চাই না? কোরআন বলে, কদ আফলাহাল মুমিনুন। কোরআন বলে, এ ঋষির বাবা, যারা মুমিন তারাই হলো সফল। এখন বলবেন মুমিন কারা? এখন বলবেন মুমিন কারা? আল্লাহ কয়, আল্লাযীনা হুম ফি সালাতিহিম খাশিউন। এই আমার ঋষির বন্ধু, ও যুবক ভাই, কোরআন বলে মুমিন সফল, আবার কোরআন বলে মুমিন কারা? আল্লাহ ডাক দিয়া কয়, বান্দারে, ও বান্দারে, বান্দারে, যেই বান্দাটা আমি আল্লাহর নামাজ কইলজা দিয়া, দিল দিয়া, এক ধ্যানে পড়ে, ওই বান্দাটাই হলো মুমিন। মুমিন জোরে জোরে কন না আল্লাহু আকবার। এ আমার যুবক বন্ধু, ও ঋষির বাবা, যদি নামাজ পড়লে মুমিন হয়ে যায়, যেই বান্দা এক ধ্যানে নামাজ পড়ে, যদি ওই বান্দাটা মুমিন হয়ে থাকে, আমরা এক ধ্যানে এক খেয়ালে আমরা আল্লাহকে সেজদা করতে রাজি আছি না নাই? আর বড় করে কন, আছি না নাই? এ বন্ধু, এই কথাটা কেন বললাম, একটু সামনে গেলেই বুঝবেন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, যখন বান্দা পাঁচ ওয়াক্ত নিয়মিত নামাজ পড়ে, ওই বান্দাটা সাধারণ বান্দা হতে মুমিন বান্দা হয়ে যায়। আর যখন আমি আল্লাহর পাঁচ ওয়াক্ত গোলামির পাশাপাশি, দুই হাত তুলে আল্লাহু আকবার করলাম। ও ঋষির বাবা, পাঁচ ওয়াক্ত নামাজের পাশাপাশি যখন আমার বান্দারা নফল বন্দেগি বাড়ায়া দেয়, নফল বন্দেগি বাড়ায়া দেয়, নফল ইবাদত করে, আল্লাহ কয়, পাঁচ ওয়াক্ত নামাজটা আমি আল্লাহর কাছে অনেক প্রিয়। এর পাশাপাশি যখন আমার বান্দারা ওভার টাইম করে, যখন আমার বান্দারা আমি আল্লাহরে আরো খুশি করার জন্য নফল বন্দেগি করে, আল্লাহ কয়, পাঁচ ওয়াক্ত নামাজ তো ভালা লাগে, এর চেয়ে আরো ভালা লাগে বান্দার নফল বন্দেগিটা। আর বড় করে কন না, আল্লাহু আকবার। এই আমার যুবক ভাই, দেখবেন দুনিয়ার আদালতে যখন কোন কামলা মালিকের কাজ করে, একটা নির্দিষ্ট বেতন থাকে, নির্দিষ্ট টাইম ডিউটির মধ্যে। আবার যখন ওই চাকরটা, ওই কামলা যখন ওভার টাইম করে, ও যুবক ভাই, ওভার টাইম করলে আরেকটা বেতন আছে না নাই? যেমনই মালিকের নির্দিষ্ট টাইমের কাজ করলে যেমন মালিকের প্রিয় হওয়া যায়, যখন একটা কামলা আরো আপনার ওভার টাইম করে, ওভার টাইমের দ্বারা আরো বেশি তাড়াতাড়ি প্রিয় হওয়া যায়। কথা কন ঠিক কিনা বলেন? ওই মালিক চিন্তা করে, আমার এই ছেলেটা, আমার এই কামলাটা আমার মূল টাইম কাজ করার পরেও সে ইচ্ছা করলে রেস্ট করতে পারতো, সে ইচ্ছা করলে ঘুমাইতে পারতো, কিন্তু না ঘুমাইয়া সে আমারে আগায় দেওয়ার জন্য, আমার কাজটা শেষ করার জন্য সে যেহেতু আমারে ওভার টাইম দিছে। দেখবেন এমন মালিক আছে, মূল টাইম বেতন করলে যেমন, মূল টাইম কাজ করলে যেমন বেতন দেয়, ওভার টাইম করলে এর চেয়ে আরো দ্বিগুণ দেয়, এমন মালিক আছে না নাই? আল্লাহ রাব্বুল আলামিন বলেন, তদ্রূপ সেম, আমার বান্দা যখন পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে, পাঁচ ওয়াক্ত নামাজের একটা সওয়াবের অ্যামাউন্ট আছে, সওয়াবের একটা নির্দিষ্টতা আছে। কিন্তু আমার বান্দা যখন আমি আল্লাহর পাঁচ ওয়াক্ত টাইম দেওয়ার পরেও আবার যখন আমার বান্দা আমি আল্লাহর প্রিয় হওয়ার জন্য আবারও বেশি বেশি নফল বন্দেগি করে, কোরআন তেলাওয়াত করে, আল্লাহ ডাক দিয়ে কয়, বান্দারে, ও বান্দারে, ও বান্দারে, ওই এক্সট্রা টাইমটার ডিউটিটার, এক্সট্রা ডিউটিটার আমি আল্লাহ এমন একটা পায়েস দেয়, এমন একটা সম্মান দেয়, এমন একটা বরকত দেয়। এই আমার ঋষির বাবা, আল্লাহ বলে, যখন আমার বান্দা পাঁচ ওয়াক্ত নামাজের পাশাপাশি বেশি বেশি নফল বন্দেগি করে, বেশি বেশি নফল ইবাদত করে। ও বন্ধুরে, আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আমি আমার বান্দারে আর বান্দা রাখি না। নফল বন্দেগী করার কারণে আমি আমার বান্দারে বন্দা হতে বন্ধু বানাইয়া নেই। আর বড় করে কন না আল্লাহু আকবার। আর মায়ার সুরে কন না ইয়া রাসূলুল্লাহ। একদিন মাটির ভিতরে হবে ঘর, মন আমার কেন বান্ধ দালান ঘর রে মন আমার দালান ঘর। একদিন মাটির ভিতরে হবে ঘর, মন আমার কেন বান্ধ দালান ঘর রে মন আমার কেন বান্ধ। প্রাণ পাখি উড়ে যাবে পিঞ্জির ছেড়ে, দরদ আমি রবি সবই তুমি যাবে চলে। আরে বন্ধু বান্ধব যত, মাতা পিতা তারা শত, বন্ধু বান্ধব যত, মাতা পিতা তারা শত, একদিন তোমার হয়ে যাবে পর। সবাই কন না, মন আমার কেন বান্ধ দালান ঘর রে মন আমার। একদিন মাটির ভিতরে হবে।